আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কি করতে চলেছি। হ্যাঁ গাইস, আজকে আমরা নতুন একটি হেয়ার কাটিংয়ের টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। সো কাটিংয়ের নাম হচ্ছে স্কয়ার হেয়ার কাটিং। যারা হেয়ার কাটিং করা শিখতে চান তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিন, যাতে করে আমাদের নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও আপনার কাছে পৌঁছাতে সাহায্য করে। সো দেখতে পাচ্ছেন গাইস, আমরা একটা কলার টিস্যু নিয়ে নিয়েছি, সেটাকে গলাতে পেঁচিয়ে নেব। তারপর দেখছেন আমরা কাপড়টিকে নিয়ে নিয়েছি। এই কাপড়টি সুন্দর করে আমরা লক করে নেব, যাতে করে চুল গায়ের ভিতরে প্রবেশ না করতে পারে। সো লক্ষ্য করে দেখতে থাকুন। তারপর দেখুন গাইস, আমরা স্প্রে নিয়ে নিয়েছি। এই স্প্রেটি আমরা মাথার চুলে একটু মেরে নেব। তারপর চুলগুলো সুন্দর করে ক্লিপের দ্বারা আটকিয়ে নেব। তারপর গাইস দেখতে পাচ্ছেন একটি টিমার মেশিন নিয়ে নিয়েছি, সাথে 2 নাম্বার ক্লিপস। এই 2 নাম্বার ক্লিপসের দ্বারা দেখুন আমরা এই চারি সাইডের চুল ছোট করে নিচ্ছি। সো কিভাবে আমরা 2 নাম্বার ক্লিপের দ্বারা চুলগুলো ছোট করে নিই সেগুলো লক্ষ্য করে দেখতে থাকুন। যারা এখনও আমাদের ভিডিওতে লাইক করেনি তারা এখনই একটি ভিডিওতে লাইক করে দিন। আপনাদের একটি লাইকে আমরা অনুপ্রাণিত হই। আমাদের 2 নাম্বার ক্লিপের কাজ শেষ। তারপর দেখুন গাইস, আমরা একটি টিমার নিয়ে নিয়েছি, সাথে একটি চিরুনি নিয়ে নিয়েছি। নিয়ে যে 2 নাম্বার ক্লিপসের দ্বারা যতটুকু কেটেছিলাম তার উপরের এই চুলগুলো, এলোমেলো যে চুলগুলো রয়েছে লম্বা লম্বা, সেই চুলগুলোকে আমরা সুন্দর করে সাইজ করে নিচ্ছি চিরুনি দ্বারা। হেয়ার কাটিং করা, হেয়ার কাটিংয়ের কাজ শেখা অনেক ধৈর্যের বিষয়। যাদের ধৈর্য আছে তারাই পারবে এই হেয়ার কাটিংয়ের কাজ করতে, হেয়ার কাটিংয়ের কাজ শিখতে। সো তারপর দেখুন আমরা আবারও একটি 1 নাম্বার ক্লিপস নিয়ে নিলাম, সাথে একটি টিমার নিয়ে আমরা এই কলির নিচের থেকে এই যে বড় বড় চুলগুলো রয়েছে সেগুলোকে আমরা ছোট করে নিচ্ছি। নিচ থেকে 1 নাম্বার ক্লিপস দিয়ে আমরা ছোট করে নিচ্ছি। উপরে যে 2 নাম্বার মারছিলাম, নিচে থেকে 1 নাম্বার দিয়ে সেটাকে 1 2-র সাথে মিলিয়ে দিচ্ছি। সো লক্ষ্য করে দেখুন আমরা কিভাবে কাজটি করি। তারপর একটি 0 টিমার মেশিন নিয়ে নিলাম, নিয়ে আমরা পিছের নিচ থেকে আমরা রাউন্ডটাকে কেটে নিচ্ছি। আমরা এই টিমারের দ্বারা পুরো চুলের রাউন্ডটাকে চারি সাইড থেকে আমরা সুন্দরভাবে দাগ কেটে নেব। সো আমরা রাউন্ডটাকে কেটে নিচ্ছি। সো কিভাবে আমরা রাউন্ডটি কি কাটছি সেটা একটু লক্ষ্য করে দেখুন। গাইস, পিস থেকে আমরা স্কোয়ার করে নেব, মানে সমান করে নেব। এটাকে বলা হয় স্কোয়ার হেয়ার কাটিং। কাটিংয়ের ভিতরে অনেক কাটিংই আছে, একটা কাটিংয়ের অনেক নাম।
তারপর আমরা একটি ব্লেড খুর নিয়ে নিলাম, নিয়ে আমরা কপালের সামনের থেকে পুরো রাউন্ডটাকে আমরা সুন্দরভাবে চেঁচে নেব। যে বাড়তি যে পশমগুলো রয়েছে রাউন্ডের, সেই পশমগুলোকে আমরা সুন্দর করে ব্লেড খুরের দ্বারা চেঁচে নেব। সো কিভাবে খুরের কাজটি করি সেটা একটু লক্ষ্য করে দেখুন। গাইস, আরও একটি কথা, আপনারা অনেকেই আমাদেরকে ফোন করেন এবং কমেন্ট করেন যে আমরা হেয়ার কাটিং করা শিখতে চাই, কাজ শিখে, হেয়ার কাটিংয়ের কাজ শিখে আমরা দেশের বাইরে যেতে চাই। সো যারা হেয়ার কাটিংয়ের কাজ করা শিখতে চান তারা খুবই দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের জন্য আমরা একটি সুব্যবস্থা নিয়ে এসেছি। গাইস, দেখতে পাচ্ছেন একটি চিরুনি এবং একটি কাইচি নিয়ে নিলাম। নিয়ে যে মেশিন মেরেছিলাম 1 2, তার উপর থেকে যে বড় চুলগুলো রয়েছে সেগুলোকে আমরা এই চিরুনি দ্বারা ছোট করে নিচ্ছি। ছোট করে নিয়ে পুরো এদিক ওইদিক সামনে পিছ থেকে বড় বড় যে চুলগুলো রয়েছে সবগুলোই আমরা এই চিরুনি দ্বারা ছোট করে নেব। সো কিভাবে আমরা কাইচি এবং চিরুনির কাজটি করি সেটা একটু লক্ষ্য করে দেখুন।
Skin and bone, welcome home.
আমাদের কাজটি কমপ্লিট হলো গাইস। দেখুন, লাস্ট লুকটা দেখে নিন। অবশ্যই আমাদের ভিডিওটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন এবং আমাদের এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিন, যাতে করে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাতে সাহায্য করে। সো ধন্যবাদ।